কি হলো, ঘুরতে নেবা না?
সময় প্রচুর খারাপ যাচ্ছে, নেক্সট উইকে নেই।
কেন, ঘুরতে গেলেই কি রেস্টুরেন্টে নিতে হয়? খোলা আকাশের নিচে বাতাস খেতে খেতে গল্প করার মধ্যে যে মজা, সেটা ফাইভ স্টার রেস্টুরেন্টও পাওয়া যায় না। আমরা মেয়েরা কি বাঁচাই বলো, সপ্তাহে একদিন হলেও যেন আমাদেরকে ঘুরতে নিয়ে যায়, বাস এইটুকুই।
ওকে ম্যাডাম, চলেন। সময় সময় হচ্ছে এমন একটা জিনিস যেটা কোটি টাকা দিয়েও পাওয়া যায় না। যেসব মেয়েরা সত্যিকারের ভালোবাসতে জানে, তারা প্রিয় মানুষটার সাথে ঘুরতে বের হলে কতটা আনন্দ পায় সেটা তারা মুখে বলে প্রকাশ করতে পারবে না। আর বাই the way guys, আমরা এই সুন্দর কাপল সেটটি নিয়েছি রংধনুর রং ফেসবুক পেজ থেকে। বলো এবার কেমন লাগতেছে?
কোনো কথাই বলবো না।
কেন?
লাস্ট কোন দিন আমার ঘুরতে নিয়ে বের হইছো তুমি?
এই তো কয়েকদিন আগে তো ঘুরতে নিতে কই নিছিলাম জানি তোমারে তখন।
কি? হুম, মনে করো কয়েকদিন আগে কই নিছিলাম, মনে করো, মনেই তো আসতেছে না। সেই ঢাকার থেকে নিয়ে আইসা যে একটা বন্ধ করা আটকাইছো, শেষ। নিজে ঠিকই লালমাই পাহাড়, কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস একবার না দুই দুইবার গেছো।
জোস। আসলে গাইজ কুমিল্লা অনেক সুন্দর। তো গতকালকেও গেছিলাম কুমিল্লাতে, এর আগের দিন আবার অসুস্থ ছিলাম, রেস্টে ছিলাম, তো গতকালকে গেছিলাম, ওইটা এখন এডিট করা হয়নি।
হুম, নিজে ঘুরা টুইরা আইসা নিজের মন মতো ঘুরবো, হ্যাঁ ঘুরা টুইরা আইসা আমার এদের হাত পা টিপা। তুমি নিজের সুখ করেছো, শান্তি করেছো, নিজের মনটারে অনেক ফ্রেশ করেছো।
এখন আমি বলি সিঙ্গেল পোলাপাইন আর হইলো বিবাহিত পোলাপাইনের মধ্যে তফাৎ শুধু এইটুকুই, যেমন সিঙ্গেল পোলাপাইনের ট্যুর থেকে আইসা বাস অবস্থা খারাপ, হয়তো ট্যাবলেট ট্যাবলেট ব্যথা ট্যাবলেট ট্যাবলেট খায়া হইয়া থাকে।
আর আমার
কারণ ম্যাজিক প্যারাডাইসে ওইখানে হচ্ছে আপনার এটা নাম কি আমি ভুলে গেছিলাম, মানে উপর থেকে যে স্লিপ খায় নামে, তো ওইটার মধ্যে উথামতাম দোপাতাপি বাচ্চা পোলাপাইনের মতো অনেক লাফালাফি করছি, শরীরের পুরো ব্যথা হয়ে গেছে। রিল্যাক্সে আসছি, বাস বই পা টিপছে, শরীর টিপা দিছে, বাস জোস, বুঝে নাই? তাহলে এখন তাহলে তো আমি যদি তুমি আমার শরীরে নাই টিপো তাহলে তো আমি সিঙ্গেল পোলাপাইনের মতোই বাস, তাই না?
একটা মেয়ে কি চায় আসলে, কি চায় বলো? একটা মেয়ে চায় প্রত্যেক এক, আমি ফেসবুকে পোস্টে দেখছি স্ত্রীরা ঘুরতে নিয়ে বের হইলে স্বামীর মস্তিষ্ক ঠান্ডা থাকে, কিন্তু এগুলা শেয়ার দিলেও তোমার চোখে পড়ে না।
আমি তো জানি ওই মূলত এগুলো শেয়ার করে আমার লাইগা, যাতে আমি দেখি এর লাইগা, রাইট?
হুম, তা তোমার লেগেই তো।
আর সূর্য মামা কই? সূর্য মামা দেখা যায় নাকি? এই তো এখানে। আমাদের গ্রামের মধ্যে, এটা আমাদের গ্রাম থেকে একটু পাশে, পাশের গ্রাম আর কি, তবে আমাদের পাশাপাশি ধরেন দুই এক কিলো, এক দুই কিলো রাস্তা আর কি দূরত্ব। জায়গাটা আসলে অনেক সুন্দর, রাইট? এই যে দেখেন পিছনের রাস্তা দেখছেন, সামনেরটা দেখলে তো আরো অবাক হয়ে যাবেন। এই যে এই বরাবর। আচ্ছা একটু পরে তো আমরা যাওয়ার সময় দেখবেন এই ভিউ।
তো বলো এবার কেমন লাগতেছে? অনেকদিন পর ঘুরতে বের হয়েছে।
আলহামদুলিল্লাহ, মনটা অ্যাটলিস্ট হালকা হয়েছে। প্রতিদিনই সন্ধ্যার পর হোক বা সকালে ঘুম থেকে উঠলে বা বিকালে যে কোনো টাইমেই মানে কেমন যেন একটা দম দম বন্ধ হয়ে আসতো, কেমন জানি লাগতো। আর মন চাইতো যে বাবার বাড়ি চলে যাই, ঢাকায় চলে যাই, এটা সেটা।
এখন আচ্ছা, এখন তো ঘুরতে নিয়ে আসছে, এখন যাবো বাবার বাড়িতে, মানে তোমার বাবার বাড়িতে আর কি।
আম্মুরে তো প্রতিদিনই ফোন দেয়া বলি। আব্বু দুই দিন পর আসতেছে আমারে নিতে।
আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে আসছিল, তাই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।